I can understand everything but I can't speak. আমি ইংরেজি সবই বুঝি কিন্তু বলতে পারি না, বলতে গেলে আটকে পড়ি। ইয়েস, এই সমস্যাটা আমার এক সময় ছিল। তো আজকে এই ভিডিওতে আমি চারটি পয়েন্টের কথা বলবো। এই চারটি পয়েন্ট যদি আপনি 3 থেকে 5 ঘন্টা অ্যাটলিস্ট 7 দিন প্র্যাকটিস করেন, তাহলে 7 দিন পরে আপনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। Yes, this is possible. Just you need to be consistent, you need to be passionate about this 4 points. তো এই চারটি পয়েন্ট কি? ফার্স্ট অফ অল যে পয়েন্টের কথাটা বলবো সেটা হলো আপনাকে আপনার ডেলি রুটিন, মানে আপনি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করেন এগুলো ইংরেজিতে ইমাজিনেশন করতে হবে, ইংরেজিতে ইমাজিন করতে হবে, ইংরেজিতে আপনাকে থিঙ্কিং করতে হবে আপনাকে, এবং আপনাকে এগুলো ট্রান্সলেট করতে হবে। ফর এক্সাম্পল, আপনি এখন কি করতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, you have to translate like I am watching your videos to know 4 points how I can improve my English. তো আপনি এভাবে ট্রান্সলেট করবেন। সাপোজ আপনি বাজারে যাবেন, তো আপনি এটা ট্রান্সলেট করতে পারেন, I am going to market to buy foods to have. তো আপনি এভাবে ট্রান্সলেট করবেন। সাপোজ আপনি স্কুলে যাবেন, তো আপনি বলতে পারেন I wanna go to my school and I am getting on my bus and wanna have fun with my friends. তো এইভাবে আপনাকে ইংলিশে থিঙ্কিং করতে হবে। আপনি সারাদিনে যত ধরনের দৈনন্দিন কাজ করেন এগুলোকে আপনি ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে বা ট্রান্সলেশন করার চেষ্টা করতে হবে এবং ইমাজিন করতে হবে, আপনার থিঙ্কিং করতে হবে। আপনি যদি এগুলো করেন তাহলে আপনার অনেক একটা ইমপ্রুভমেন্ট আসবে। তারপর সেকেন্ড যে পয়েন্টের কথা বলবো সেটা হলো আপনাকে কোনো একটা টপিক সিলেক্ট করতে হবে এবং সেই টপিকের উপর আপনাকে অ্যাটলিস্ট 1 মিনিট কথা বলতে হবে ইংরেজিতে। আপনি এটা আপনার মিররের সামনে করতে পারেন বা আপনার তো অবশ্যই মোবাইল আছে, মোবাইল দিয়ে তো আপনি ভিডিওটা দেখতেছেন, তাই না? তো আপনি আপনার ক্যামেরা অন করে ক্যামেরার সামনে আপনি জাস্ট 1 মিনিট বা 1 থেকে 2 মিনিট এক্সপ্লেনেশন করবেন টপিকটা। সাপোজ টপিকটা ফুড হতে পারে বা ট্রাভেলিং হতে পারে বা এডুকেশন হতে পারে বা কোনো একটা টপিক আপনি সিলেক্ট করে সেই টপিকের উপর অ্যাটলিস্ট 1 মিনিট কথা বলবেন এই ক্যামেরার সামনে। তো এই ক্যামেরার সামনে কথা বলার পর আপনি তারপর ভিডিওটা দেখবেন কোথায় ভুল হলো, তারপর আপনি কীভাবে ইমপ্রুভ করতে পারতেন, কীভাবে একটু মোর এলোবরেট করতে পারতেন। তো আপনি টপিকগুলো কীভাবে এলোবরেট করবেন, তো আপনি জিজ্ঞাসা করতে পারেন। সাপোজ আপনি যদি ফুড নিয়ে কথা বলেন, তো এখানে বলবেন what's your favourite food, আপনার ফেভারিট ফুডটা কী, এটা আপনি বলবেন। সাপোজ আপনার বিরিয়ানি হতে পারে, তো আপনি এই বিরিয়ানিটা কেন পছন্দ করেন এটা আপনি বলবেন। Suppose I can answer like my favourite food is biryani because biryani is really delicious and it's scrumptious and as well as it's not expensive. We can purchase it with responsible price and it's available everywhere. We can purchase it from anywhere nowadays. It's available in Bangladesh, right? So that's why I like this food. So this is how you have to explain. এভাবে আপনাকে এক্সপ্লেন করতে হবে এবং আপনি এক্সপ্লেন করার পর আপনি ভিডিওটা দেখবেন এবং যেখানে ভুল হবে সেখানে রিকারেক্ট করবেন। তো এটা হলো সেকেন্ড পয়েন্ট। তো থার্ড পয়েন্ট আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি ইংলিশ যদি আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে চান, আপনাকে অবশ্যই ইংলিশ লিসনিং করতে হবে। তো আপনি লিসনিং কী করবেন? থার্ড পয়েন্টে হলো আমার লিসনিংয়ের উপর। আপনি লিসনিং করবেন, আপনি কার্টুন হতে পারে বা মুভি হতে পারে বা কোনো পডকাস্ট হতে পারে, আপনার যেটা পছন্দ আপনি সেটা শুনবেন বা দেখবেন। তো আমি প্রেফার করি কার্টুন, কারণ কার্টুনটি আমরা এনজয় করতেছি এবং লিসনিংও প্র্যাকটিস হইতেছে। তো আমি যে কার্টুনটার কথা বলবো, যে কার্টুনগুলোর কথা বলবো এবং আমি যে কার্টুনগুলো পার্সোনালি দেখি, সেই কার্টুনগুলো হলো Peppa Pig, Ben and Holly and Bananas in Pyjamas. তো এই কার্টুনগুলো আপনারা দেখতে পারেন। এই কার্টুনগুলো যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা লিসনিংও ইমপ্রুভ হবে এবং আপনার ইংলিশটাও ইমপ্রুভ হবে। এবং আমাদের যে টার্গেট 7 দিনের মধ্যে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা, এটা পসিবল হবে। ফোর্থ যে পয়েন্টের কথা বলবো সেটা হলো আপনাকে আপনার একটা পার্টনার খুঁজে বের করতে হবে এবং এই পার্টনারের সাথে আপনি সারাদিন যে থিঙ্কিংগুলো করছেন বা সারাদিন যে টপিকের উপর প্র্যাকটিস করছেন, এই জিনিসগুলাই আপনার পার্টনারের সাথে এক্সপ্লেন করবেন বা পার্টনারের সাথে কনভারসেশন করবেন। এই ফোর্থ পয়েন্টে আপনি যদি এটা যদি নিয়মিত অ্যাটলিস্ট 7 দিন করেন, প্রত্যেক দিন 3 থেকে 5 ঘন্টা আপনি এটা যদি ফলো করেন, I can guarantee you after 7 days later you'll be a fluent English speaker, because this is what happens to me and that's why I'm here and I'm speaking. I can speak to anyone, no matter where he comes from or where he belongs to. I can make a beautiful conversation with anyone, right? So if I can, why you can't? You can also do the same thing. Just you need to follow, you need to be patient. ধৈর্য ধরতে হবে এবং আপনাকে এই যে চারটা পয়েন্ট বললাম, এই চারটা পয়েন্ট যদি আপনি সিরিয়াসলি এভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন।